বৃহস্পতিবার সন্ধ্যায় গ্রেফতার হয় সংসদকাণ্ডের মূল চক্রী ললিত মোহন ঝা। সূত্রের খবর, ললিতই নাকি আত্মসমর্পণ করেছে। দিল্লি পুলিশের প্রাথমিক তদন্ত অনুসারে সংসদ চত্বরে ঘটনার ভিডিও রেকর্ড করার পর একটি বাসে করে ললিত রাজস্থানের নাগৌরে পালিয়ে যায়। সেখানে সে তার দুই বন্ধুর সঙ্গে দেখা করে এবং এক হোটেলে রাত কাটায়। কিন্তু অচিরেই ধরা পড়বে জেনে সে আত্মসমর্পণের সিদ্ধান্ত নেয়। এরপর তাকে গ্রেফতার করে পুলিশ। তবে রাজস্থান থেকে দিল্লি এসে আত্মসমর্পণের আগে ললিত সেখানে চারটে মোবাইল ফোনই নষ্ট করে ফেলেন। ললিতের পাশাপাশি আটক করা হয়েছে মহেশ ও কৈলাস নামে তার দুই সহযোগীকেও। চাঞ্চল্যকর বিষয়, এই ললিত ঝার কিন্তু বঙ্গযোগ রয়েছে। জানা গিয়েছে, বাগুইহাটিতে একটি বাড়ি তিন বছরের জন্য ভাড়া নিয়েছিলেন ললিত। মা, বাবা ও দুই ভাইকে নিয়ে সেখানে থাকতেন তিনি। স্থানীয়দের দাবি, বাগুইআটির একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে কয়েকদিন শিক্ষকতাও করেছেন ললিত এবং বাগুইআটি এলাকায় সবজিও বিক্রি করতেন। তবে সংসদকাণ্ডের তিন দিন আগে গত দশই ডিসেম্বর বাগুইআটির বাড়ি ছেড়ে চলে যান ললিত। সংবাদ মাধ্যম সূত্রে আবার এও জানা যাচ্ছে, বিহারের দ্বারভাঙার বাসিন্দা ললিত দেড় বছর আগে দুশো আঠেরো রবীন্দ্র সরণির একটি ঘুপচি ঘরে টিউশন পড়াতেন। এলাকায় পরিচিত ছিলেন মাস্টারজি বলেই। ভাই ইলেকট্রিকের কাজ করেন আর বাবা দেবানন্দ ঝা স্থানীয় মন্দিরে দীর্ঘদিন ধরেই পুজো করেন। কোভিডের পর থেকে ওই ঘরে নিয়মিত আসতেন না ললিত। এখানেই শেষ নয়, আবার দমদমে তার তৃতীয় বাড়িরও খোঁজ মিলেছে। এই সংসদকাণ্ডে এখন উঠে আসছে এমনই একের পর এক চাঞ্চল্যকর তথ্য। জানা গিয়েছে, সম্পূর্ণ ষড়যন্ত্র করে সংসদে ঢোকে দুই অভিযুক্ত। লখনৌ থেকে বিশেষ দুই জোড়া জুতো কেনে অভিযুক্তরা। জুতোর মধ্যে তৈরি গর্তের আড়ালে রাখা হয় স্মোক বোমা। ব্যবহার করা হয় made in China smoke can. দিল্লির পাতিয়ালা হাউস কোর্টে এমনই দাবি পুলিশের। এদিকে সংসদ হামলার অন্যতম মাস্টারমাইন্ড এই ললিত ঝাকে নিয়ে এখন তোলপাড় বঙ্গ রাজনীতি। ললিতের সঙ্গে তৃণমূল বিধায়ক তাপস রায়ের ঘনিষ্ঠতা প্রকাশ্যে আসায় হু হু করে চড়ছে পারদ। বহুদিন ধরেই নাকি সংসদ হানার পরিকল্পনা চলছিল। প্ল্যানে ব্যর্থ হলে নাকি তৈরি ছিল প্ল্যান বিও। শুধু প্রতিবাদ করাই যদি লক্ষ্য ছিল, তাহলে এত পরিকল্পনা কেন? ফোন নষ্ট করে কি তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা? এসবের পেছনে কি কোনো বড়সড় নাশকতার পরিকল্পনা ছিল? এখন এসব প্রশ্নই ভাবাচ্ছে সকলকে। Bureau report, West Bengal live.